শরীফে যারা যায়নি তাদের বোঝানো সম্ভব নয়। খানায় কাবাকে সামনে নিয়ে জমজমের কূপের পানি খায়া মদিনার খেজুর মুখে দিয়া এহরামের কাপড় পরে কাবা শরীফের সামনে গিয়ে যদি সরাসরি নামাজ পড়ে, কাবার ইমামরা যখন নামাজের তেলাওয়াত করবে, আপনার কাছে মনে হবে যেন আল্লাহর কোরআন শরীফ নাজিল হচ্ছে। কি মধু তাদের মুখের ভিতরে আল্লাহ দিয়েছে কাবার ইমাম। সংক্ষিপ্ত কথা 5 মিনিটে শেষ হয়ে যাবে। আপনি এখনই ইউটিউবে সার্চ দিয়ে দেখেন কাবার ইমাম কয়জন, দেখবেন কয়েকজন মুরব্বীর কিন্তু ছবি চলে আসবে, কি সুন্দর চেহারা, কি কণ্ঠ। এই কাবার ইমামদের ভিতরে কিন্তু দুইজন ইমামের কণ্ঠ খুবই মারাত্মক, একেবারে মধুর থেকে কিন্তু মধু, সুপার লেডি, যার কোনো তুলনা হয় না, তুলনাবিহীন। এই দুইজনের একজনের নাম হলো ডক্টর শায়েখ আব্দুর রহমান সুদাইসি, নাম জানেন না? সুদাইসি। আরেকজনের নাম হলো শায়েখ আহমদ কালবানি। কি বললাম? সুদাইসি, কালবানি। সুদাইসি সম্পর্কে আপনারা জানেন, ভাইরাল মানুষ, কিন্তু কালবানির সম্পর্ক কেউ জানেন না। কারবালের বাণী হলো কিন্তু নাইজেরিয়া, আর নাইজেরিয়াতে হযরত বেলালের বাড়ি ছিল, সেজন্য এখনো কিন্তু বেলালের কারণে এখনো কিন্তু নাইজেরিয়ার লোক কিন্তু কালো বেশি হয়। আর হযরত ইউসুফ নবীর বাড়ি কিন্তু মিশরে ছিল, সেজন্য হজে গিয়ে দেখবেন পৃথিবীর সব থেকে সুন্দর চেহারা কিন্তু মিশরের নারী আর পুরুষের। এই নাইজেরিয়ার একটা কালো মায়ের সন্তান, নাম হলো কিন্তু কালবানি। ওই কালবানির বয়স যখন মাত্র 6 বছর, কালবানি এখন থেকে মাত্র 10 বছর আগে এই ঘটনা ঘটেছিল কিন্তু লন্ডনে। ভাইজান, কাবার ইমামকে দাওয়াত করেছে লন্ডনের মুসলিম ভাইরা, আমাদের দেশের ইসলামী আন্দোলনের ভাইরা দাওয়াত করেছে লন্ডনে এক মসজিদ উদ্বোধন করতে হবে। ওই মসজিদ উদ্বোধন করার জন্য কালো মানুষ কালবানি যখন গিয়েছে, কালবানি গিয়ে জুমার নামাজ যখন তেলাওয়াত শুরু করেছে, কাবার ইমামের পিছনে সবাই শুধু চোখের পানি ফেলে নামাজ পড়লো। কাবা শরীফের ইমাম দোয়া করে নামাজ শেষ, মসজিদ উদ্বোধন হয়ে গেল। উনি যখন আস্তে করে গাড়িতে চলে চলে আসবেন, এমন সময় সাংবাদিকরা প্রশ্ন করে বলতেছে, স্যার একটু দেরি করেন স্যার, আমরা একটু জানতে চাই, আমরা শুনেছি, আমি হলাম খ্রিস্টান সাংবাদিক, আমি কাজ করি বিবিসিতে, আরেকজন বলেছে আমি ভয়েস অফ আমেরিকার সাংবাদিক, আরেকজন বলতেছে আমি অমুক প্রিন্টিং মিডিয়ার, কেউ বলতেছে আমি অমুক ইলেকট্রিক মিডিয়ার, কেউ বলতেছে আমি আল জাজিরার সাংবাদিক। আমরা বিশ্ব কাভারেজ করি, মিডিয়া কাভারেজ করি, একটু দয়া করে বলেন তো কাবার ইমাম আপনি কালো মানুষ কেমনে কাবার ইমাম হলেন, আপনি একটু জানতে চাই। সঙ্গে সঙ্গে কালবানি চোখের পানি ফেলায় বলে, বন্ধু সাংবাদিক, তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন করে আমাকে ঠেকায় দিয়েছো। আমি কালো মানুষ, কিন্তু কাবার ইমাম হওয়ার যোগ্যতা আমার নাই। আমি কাবার ইমাম, কিন্তু আমার চেহারা দেওয়া হয়নি। আমি কাবার ইমাম, কিন্তু আমার অন্য কোনো যোগ্যতা হয়নি। ওই আল্লাহর কসম করে বলতেছে, আমি কালবানি কাবার ইমাম হয়েছি আমার দুঃখিনী কালো মায়ের দোয়ার বরকতে। কেমনে? সঙ্গে সঙ্গে কালবানি বলেন, আমি ছিলাম ছোটবেলায় খুবই দুষ্ট। আমার দুষ্টমির কারণে পাড়ার ছেলেরা আমাকে খেলতে নিত না, আমার কারণে আমাকে কোনো মাদ্রাসায় কিন্তু ভর্তি করে নিত না। আমি যেখানে যেতাম সেখানে বলতে, দুষ্ট ছেলেকে আমরা পড়াতে পারবো না, বাড়িতে পাঠাতো। এইরকম যখন অত্যাচার শুরু করেছে, আমি এতই দুষ্ট ছিলাম। আমি কালবানির বয়স যখন 6 বছর, 6 বছর বয়স আমার দুঃখিনী আমার পাগলি মা আর বাবা আমাকে নিয়ে গেছিল হজ করতে। সুবহানাল্লাহ জোরে বলেন। ওইবার হজের সফরে আমি গিয়েছিলাম। রাতের বেলা হোটেলের ভিতরে যখন আমি কালবানি ছিলাম, নিশি রজনীতে আমার মনে আছে, একদিন আমার দুঃখিনী মা আর বাবা আমাকে ঘুম থেকে তুলে আস্তে করে রাতের বেলায় আমাকে কাঁধে নিয়ে চলে গেল নামাজ পড়তে। আপনারা বলবেন, হুজুর গভীর রাতে আবার কোন নামাজ, কি ওয়াজ করেন, এশা হলেই তো নামাজ শেষ হওয়ার কথা। মুরব্বীদের বলে দেখেন, যারা মক্কায় গেছে, বাংলাদেশের মসজিদে কিন্তু নামাজ আর আজান হয় কিন্তু 5 ওয়াক্ত, আর মক্কা মদিনায় এখনো আজান কিন্তু হয় মোট 6 ওয়াক্ত। হ্যাঁ, 6 ওয়াক্ত। ওই একটা ওয়াক্তের নাম হলো তাহাজ্জুদ নামাজ। জোরে বলেন কি নামাজ? ওই তাহাজ্জুদের সময় আমার মা দুঃখিনী আমি দুষ্ট কালবানিকে ঘাড়ের উপরে নিয়ে বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করেছিল। আমার মা আমার বাবা দুইজন মিলে তাওয়াফ করার পরে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিলের প্রধান বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান দিনাজপুরী সাহেবের আগমন। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে ওয়াদা করেছিলাম, আপনারা পোস্টারও দেখেছিলেন, 10টা পর্যন্ত আমি বক্তব্য রাখবো। 10টা 4 বাজে, 4 মিনিট বেশি বলে ফেলেছি। আপনারা বাহিরে যারা আছেন, এই যে ভাই সোনার ময়নারা, কলিজার টুকরো ভাইয়া, তোমরা আসো, এদিকে আসো ভাই, কেউ যাবা না, এই ছেলে আসো, এদিকে আসো বাবু, আসো সোনা ময়না, আসো আসো, বসো। দাঁড়ানো ভাইয়ারা বসেন, আসেন বাবা। আমাদের এই সর্বোচ্চ, মানে আমরা আজকে এমন একটা গুরুত্বপূর্ণ একটা সেন্সিটিভ ইস্যু আজকে হয়ে গেছে, কোনো ক্রমেই 12টা পার করার কোনো সুযোগ নাই। কেন?
একটা বিরাট জটিলতা আমাদের সামনে দাঁড়ায় গেছে। কারণ আজকের রাতটা এমন রাত, যদি 12টার পরে 1 মিনিট ওয়াজ হয় তাহলে আগামীকাল প্রচার হবে কারবালা মসজিদে 2 দিন না বরং 2 মাস ওয়াজ হয়েছে, 2 মাস। মানে আজকে 31 তারিখ জানুয়ারি শেষ, আর 12টা 1 মিনিট হলে 1 ফেব্রুয়ারি হবে। তাহলে 2 মাস ধরে মানুষ 2 মাস ধরে চাকরি করে পারে না, ওয়াজ শুনবার পারে কোন তো। এই জন্য আমার ভাই, আর আমরা হলাম বক্তা, আমরা হলাম বক্তা, আর ওরা তো বক্তা না, ওরা হলো মুফাসসির, বুঝেননি? আপনারা দেখেছেন ইটিএনে ওদের আলোচনা বিভিন্ন, এমন কোনো চ্যানেল নাই যেই চ্যানেলে আমার ছোট ভাই কিন্তু আলহামদুলিল্লাহ, পৃথিবীতে দুইজন মানুষ অহংকার করে, অহংকার একমাত্র শিক্ষক আর মা বাবা চায় অন্যর ছেলে আমার চেয়ে বড় হোক। জোরে বলেন কথা ঠিক না ব্যাটি? আপনার খালুও চাবে না যে আপনি বড় হন, জীবনও চাবি না। আপনার খালুক যদি বলা হয় ফেরেশতার সঙ্গে কার বেটা ডাক্তার হবি, তোমার না তোমার ভাইয়ের? আর কবে না আমারটা হোক, ভাইয়ের বেটা চোর হোক। আপনার খালাও কিন্তু খুব ভালোবাসে, কিন্তু কবি ডাক্তার হবি কার বিটি, কারণ আমার বিটি হোক ওর বিটি যা হয় হোক, কেমনে ভালোবাসি। কিন্তু নিজের মাকে যদি বলা হয় তুমি কি চাও, মা বলবে আমার রক্ত দিয়ে হলো আমার বাবা বড় বড় মানুষ হোক। আর আরেকটা হলো ওস্তাদেরা, বড় ভাইয়েরা চায় ছোট ভাইয়েরা বড় হোক। আমার কলিজার টুকরা মাহফুজুর রহমান দিনাজপুরি, আমার কলিজার টুকরা মুফতি আমির হামজা, ওরা এখন বাংলাদেশে না, ওদের কণ্ঠ আন্তর্জাতিক পরিমণ্ডলে ভাসতেছে আলহামদুলিল্লাহ বলেন। আমি ওদের মুরব্বী ছিলাম, বয়সে বড়, বিভাগীয় বড়, পড়াশোনায় ওদের সিনিয়র ছিলাম, মানে আমি ওরা আমাদের 1-2 ইয়ার জুনিয়র, যোগ্যতায় না বয়সের দিক থেকে। আজকে আমার ছোট ভাই আমার মাহফিলে প্রধান বক্তা, এর থেকে আনন্দ আমার আর বুকে কি হতে পারে আলহামদুলিল্লাহ। আমি অনুরোধ করব যারা আমার মহল্লার মানুষেরা আছেন দয়া করে ভিতরে চলে আসেন। আমার অসমাপ্ত আলোচনা এখানে স্টপ করে দিলাম। আগামী সময় তো আসমো পাগলা, ও দূর থেকে যাচ্ছ ভাই, 5 মিনিট লিল্লাহে দেখবে। সঙ্গে সঙ্গে কাবা শরীফের ইমামের নাম হলো কালবানি। কালবানি বলতেছে নিশিরাত্রিতে আমার মা দুঃখিনী 7বার তাওয়াফ করতে হয়, রাতের বেলা আমি কালবানি ঘুমায় গেলাম, 2 তাওয়াফ করছে আমার বাবা ঘাড়ে করে নিয়ে, অসুস্থ মানুষ, তারপরে আমার মায়ের কাছে দিয়েছে। ও বাবান, সত্যি সহজ কাম কিন্তু নয়, একবার কাবার চত্বর কিন্তু ঘোরা, মাতাবের ভিতরে কিন্তু বিরাট কাম, কিন্তু অনেকখানি ঘোরা লাগে। সাতের ভিতরে 3বার আমার মা 3বার নিল, আর 4বার নিল 4বার আমার বাবা, এরকম করে আমাকে ঘাড়ে করে নিয়ে তাওয়াফ করার পরে 2 রাকাত নামাজ পড়ার পরে আমার দুঃখিনী মা বাবা কাবার চত্বরে এসে আমি কালবানিকে কাঁধের উপরে নিয়ে আমার বাবা বলতেছে, বাবা কালবানি, আমি তোমাকে তুলে ধরলাম, তুমি বাইতুল্লাহ শরীফটা বুকের ভিতরে নিয়ে একটু থাকো বাবা। আমি ছোট্ট মানুষ, কাবা শরীফের গেলাপ কি সুন্দর কালো গেলাপ, কিন্তু সোনা দিয়ে লেখা থাকা আয়াত, ওই গেলাপ বুকের ভিতরে নিয়ে যখন আমি রয়েছি, আমি দেখলাম আমার মার বাবা কি যেন বলে চোখের পানি ফেলায় শুধু কাঁদে। পরে আমার মাকে জিজ্ঞেস করেছিলাম, আমার মা বলেছিল, মনি, পাড়ার ছেলেরা দেখতে পারে না, বন্ধু বান্ধব সাথে নেয় না, মাদ্রাসার হুজুররা মাদ্রাসা রাখে না, দুষ্ট হওয়ার কারণে বাচ্চারা এত কষ্ট। কতদিন মেরেছি কিন্তু মাইরা তো ফেলাতে পারবো না আল্লাহ। আমার কালবানির জন্য আমি 10 মাস কত কষ্ট করেছি। রাতের বেলায় কালবানি পেটে যখন আমাকে, যখন হওয়ার আগে কিন্তু সন্তানের পা মায়ের কলিজার কাছেই কিন্তু পা থাকে, কেবল খেতে বসেছি, আমার কালবানি তখন এভাবে করে ধাক্কা দিয়েছে, কলিজায় গিয়ে লাগার সঙ্গে সঙ্গে খাবারের ভিতরে পানি দিয়ে সারা রাত দেওয়াল ধরে ধরে কেঁদেছি। প্রসবের সময় যখন রক্ত গিয়েছে, কালবানি যখন আমার বের হলো, রক্তের কথা যন্ত্রণার কথা ভুলে গেছি, এই কালো মুখটা আমার কাছে চাঁদের আলোর মতো। আল্লাহ কি করব, সবাই তো দেখতে পারে না, কিন্তু আমার মা আর আমি তো বাবা, আমি কি করতে পারি আল্লাহ? তুমি যদি সত্যি মায়ের দোয়া কবুল করো আর বাবার দোয়া কবুল করো, আমরা মা বাবা দুইজন মিলে আমার মানিকের জন্য দোয়া করি। মনিব, পৃথিবীর মানুষ দৃষ্টান্ত থাকুক, মেহেরবানি করে মায়ের দোয়ার কবলের বরকতে আমার দুষ্ট কালবানিকে তুমি বড় হলে পারে এই কাবার ইমাম বানিয়ে দিও। সত্যি বলতেছি ভাই, সত্যি বলতেছি ভাই, আপনার পীরের দোয়ায় আপনার কিছুই না হবে। আপনার নেতার পিছনে ঘুরবেন, আপনার মতো হাজার কর্মী নেতার কাছে ঘুর ঘুর করতেছে। সত্যি বলতেছে, আপনার মা যদি আপনার জন্য মাথায় একদিন হাত তুলে দোয়া করতে পারে, তুই কোটিপতি হবি। আল্লাহর কসম, আল্লাহ আপনাকে সেটাই পূরণ করবে, যা বলবে তাই কবুল হয়, কোনো সন্দেহ নাই। জোরে বলেন আল্লাহু আকবার। সেই মা বাপ যাদের এই কাফনের কাপড় পরে ঘুমায় গেছে, ওই মার জন্য আপনাকে আর কোনোদিন 10টা টাকা খরচ করতে আর হবে না। বাবা থাকলে বোঝা মনে হয়, একবার যাক বন্ধু বুঝতে পারবা গো, বাবা যায়নি, পৃথিবী চলে গেছে। মা একবার যাক বুঝতে পারবে মা যায়নি, শান্তির ঠিকানা কবরে লুকাই গেল। সে মা বাপ যাদের গেছে, আপনারা সেই মা বাবার জন্য আর কিছুই আপনাদের কাছে আমাদের চাওয়া নাই। আজকের আখিরি মোনাজাতে আমার ভাই, ছোট ভাই হাফেজ মাওলানা, আন্তর্জাতিক নন্দিত বক্তা, জাতীয় পর্যায়ের স্বর্ণপদক প্রাপ্তকারী, আমি মাহফুজুর রহমান ভাইকে বলবো, মাহফুজ ভাই আমার বাবা সহ এই পাগলেরা তারা শীতের ভিতর থেকে তারা এসেছে, আল্লাহ সবাই এসেছে খালি হাত নিয়ে। আল্লাহ তুমি কিছুই নয়, আজকের দোয়ার বরকতে আমাদের হারানো মা বাবাকে তুমি জান্নাতের ঠিকানা করে দিও। এর থেকে বড় চাওয়া আমাদের আর কিছুই নাই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
আপনাদের জন্য সংক্ষিপ্ত আলোচনার পর আমার ভাই মুসাফির অবস্থা, আলিমের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়। আপনারা সবাই চলে আসেন, বাহিরে কেউ আর থাকবেন না, সবাই চলে আসেন। আমি আমাদের পক্ষ থেকে আমার ভাইকে আমাদের মাঝে কথা বলার জন্য বিনয়ের সাথে অনুরোধ করব ইনশাল্লাহ। তার আগে এই মাহফিল কমিটির পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমার ভাই মাহফুজুর রহমানের জন্য কলিজা ভরা দোয়া, আর তার এই স্মৃতিকে রাখার জন্য দিনাজপুর শহরে বালুডাঙ্গা মোড়ে একটা বিশাল মাদ্রাসা আন-নুজুম একাডেমি, মানুষ তৈরির বিশাল বড় একটা বিরাট।